আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল 10টা। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ আয়াতের মসজিদ নেই, আর ওর বাবাও আজকে একটু দেরি করেই শপে যায় রবিবার দিন, 10টা 10:30টার মধ্যে গিয়ে শপ খোলে। তো যে কারণে বিছানায় শুয়ে থেকে একটু লেট করে উঠলাম, কিন্তু এখন দেখি দেরি হয়ে গেছে। তাড়াহুড়া করে গরুর মাংসটা একটু হাতে মেখে রেখে দিব, দুপুরে কী কী আয়োজন করব সেগুলি গোছাচ্ছি। সকালে নাস্তাও করে ফেলেছি, এর মাঝে চা করেছি, ডিম সিদ্ধ করেছি, সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
এদিকে নাস্তা দিয়ে দিলাম, ডিম সিদ্ধ, স্যান্ডউইচ, এখানে আমি ঘি আর চিনি দিয়া মাখায় নিই। শসাগুলো কাইটটা রাখছি, বলছি কেউ খাবা না। আর এই যে চা করে রাখছি, যদি যে কেউ চা খায়। ডিম সিদ্ধটা প্রতিদিনই আমাদের সকালে হয়। আয়াতও খাইতে বসছে। তো এইদিকে এই যে গরুর মাংস কিন্তু হয়ে গেছে, জিরার গুঁড়া দিলাম। আর আজকে কালারটাও অনেক সুন্দর আসছে, মাংসটাও অনেক মজা হয়েছে, কারণ হাতে মেখে যদি গরুর মাংসটা বসাই, মশলা দিয়ে সব কিছু মেখে হাতে, তারপরে এই মাংসটা অন্যরকম একটা টেস্ট। এই যে খিচুড়িটা আরেকটা চুলাতে দিলাম, আর এইদিকে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, আস্ত জিরা সব কিছু দিয়ে এটা বাগার দিব। আর এদিকে যেটা হইতেছে লাস্টে ধনিয়া পাতা দিব।
তো আমার এখানে এখন বাজে দুপুর 1:30। এই তো রান্না বান্না শেষ করে মা ছেলে একটু খাইলাম। আর যখন খাইতেছি তখন আর ভিডিও করতে পারিনি, কারণ বাংলাদেশে কথা বলছিলাম, ফোন বিজি ছিল। তো ওর বাবার জন্য একটু খাবার নিয়ে নিলাম, ওর বাবা তো আসবে না। আর এভাবে আজকে প্ল্যান ছিল আজকে নিয়ে একটু বিকালে বের হবো। তোর বাবা বলে বিকালে যখন বের হবো তাহলে এখনই বের হও, খাবারটাও নিয়ে চলে আসো। তোর বাবার জন্য খিচুড়ি নিলাম। স্নেহা চলে গেছে আজকে স্নেহার ফ্রেন্ডদের সাথে বাইরে লাঞ্চ করবে। আমার মেয়ে বাইরে লাঞ্চ করতে গেছে, কিন্তু আমার ফোনে বলতেছে আম্মু আমার জন্য খিচুড়ি মাংস আছে তো? আমি বলছি আছে, সমস্যা নাই। তো এই যে ছেলেকে নিয়ে বের হইলাম, বাস চলে আসবে আর 10 মিনিটের মধ্যে। আর ওই যে খাবার নিয়ে নিলাম।
তো আমার এখানে এখন বাজে দুপুর 2টা। আমি আমার হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিলাম। ও মানে এই সময় বাসায় যাওয়াটা সময়ই পায় না। তো এই যে আয়াত দাঁড়ায় আছে বাবার পাশে, বাবার হাতে খাবে। বাবা তো ডাকতেছে, কিন্তু সে লজ্জা যাচ্ছে না, সে কিন্তু খাওয়ার ইচ্ছে, লাস্টে কিন্তু সে ঠিকই খাইছে, বাবার হাতে অনেকটাই মাশাআল্লাহ খাওয়া দাওয়া করছে।
এখানে তোর বাবা খাওয়া দাওয়া করলো, স্নেহাও লাঞ্চ করে এই যে চলে আসছে। আয়াতও আছে, ওর বাবা গাড়ি বাসায় গেছে গাড়ি নিয়ে আসতে। চলো, কারণ আমাদের একটু খাওয়ার পানি শেষ। তারপরে বলতেছে চলো, পরশু দিন তো বাচ্চাদের স্কুল খুলে যাবে, তো চলো আজকে কোথায় যাই। বাইরের ওয়েদারও এত খারাপ, আজকে আর রৌদ্র ওঠে নাই, রৌদ্র দেখি নাই, একেবারে ঠান্ডা। তোর বাবা গাড়ি আনতে গেছে, স্নেহা বসে আছে, আয়াত আছে, আমিও আছি। দেখি একসাথে সব বের হব। সুপার শপের বাজার লাগবে আমাদের কিছু, তারপরে পানি কিনতে হবে, সব কিছু মিলিয়ে আজকে বের হবো একসাথে। আমরা তো বের হয়ে গেলাম, চলে আসছে।
আয়াত কোথায়? আয়াত কি কোথায় যাইতেছি, কি কি কিনবে আয়াত গাড়িতে বসে বসে বাবারে বলতাছে। হ্যাঁ চলে আসছি। দেখি আজকে তো এখানের মেন উদ্দেশ্য আসা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য। ওদিন আয়াস স্নেহার জন্য অনেক কিনছি, কিন্তু আজকে ওর জন্য কেনা। চলো। আরেকটা পরো। দোনটা পরো, পয়লা দেখো।
আরো গুলো কিন্তু দেখতে পারো।
এটা হাতে রাখিস। হ্যাঁ ওই যে গ্লাস, ওদিকে আসো। ও এদিকে আবার ব্যাগের কালেকশনও আছে, সেটা জানি না। সবসময় এসে তো মানে জুতার কালেকশনে চলে যাই। ওর বাবার জন্য একজোড়া নিলাম, দেখি আরো দেখবো। স্নেহা কি দেখো? জিন্স। ও আচ্ছা, আমিও দেখি। আমি কিছু নিব না, ওদিন আবার আয়াত স্নেহার জন্য নিছি, আজকে ওদের জন্য নিব না, আজকে ওর বাবার জন্য নিব। আজকে যে এখানে কি পরিমাণ ভিড়, অফারটার কারণে আমরা আরেক দেখলাম স্নেহার আপুর জন্য আরেক জোড়া দেখতেছি। এর মাঝে আমার মেয়ে আবার একটা জিন্স দেখলো, জিন্সও নিল।
এটা সুন্দর। আসতে
আজকে শুধু আমি আর আমার ছেলে কোনো কিছু চয়েস করি না, হ্যাঁ, কারণ ওদিন নিছি ওর জন্য।
আমি শুধু যাইতে চাই।
কি কোথায় যেতে চাও? ওই যে ওদিকে আছে, নিয়ে যেতেছে তারা। দাঁড়া।
এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ হাট। আরে আমার হাতে একটা নিয়ে আর তারপরে ওর আর ওর বাপের সাথে সাথে ঘুরতেছি আর দেখতেছি। সাইজ কত নিছো? ওইদিকে আমার হাজবেন্ডে পরে পরে দেখতাছে কোনটা কিরকম, মেয়েও দেখতেছে, আমারও বলতেছে তুমি নাও, কিন্তু আমি নিব না। কয়েকদিন আগে, 4-5 দিন আগে আমি আয়া স্নেহা কিনলাম। তাই অন্যটা দেখো, আমি আয়া স্নেহা নিছি। ফাইনালি স্নেহার আপুর জন্য দুই জোড়া, এই যে আমি ছবি দিয়ে দিব, ছবি তুলছি। স্নেহা এক জোড়া নিছে, স্নেহা একটা জিন্সও নিল সাথে। আবার আমার তো বলতাছে নিতে, কিন্তু আমার তো পছন্দ হয়ও না আর ইন্টারেস্টও নাই। নিছি কয়েকদিন আগে, বললাম না মিনিমাম কয়েকদিন আগে আমি স্নেহা আয়াতের জন্য আমরা নিছি, কিন্তু ওর বাবা নেয়নি। কিন্তু স্নেহারে বলছে তুই কিছু নিবি, ওই যে ও যদি কালকেও নেয় আজকেও নিবে। তো ওর জন্য এক জোড়া আর একটা জিন্স, আর ওর বাবার জন্য দুই জোড়া। আমি নিব না, না পিঙ্ক কালার, এটা হচ্ছে অন্যরকম আর এটা অন্যরকম।
আছি তোমার
এটা পইরা দেখছি অনেক আরাম, নরম।
পুমা
এই কারণে নিলাম। তোর বাপে দিছে, নিব না, তারপরে জোর করে এক জোড়া দিল, কেটে নাও।
আমার
করে দেয় নাই। হ্যাঁ আম্মু আমি পারিস তোরা, ওই যে তো বাবা কাউন্টারের সামনে আয়। এর মাঝে স্নেহা কাউন্টারের সামনে এসে একটা বডি ওয়াশ কিনলো। এটা রাখো। আমরা এসে রুঙ্গে আসলাম, বেশি দূরে আর যাইনি, বলছি এখানে যখন কাছে আসে এখান থেকেই পানি টানি কিনে নিয়ে যা লাগে প্রয়োজনীয় জিনিস। স্নেহা গাড়িতে আছে, আমি আয়াত আসছে সাথে, আয়াত তো যাবি। আমরা তো কিনতেছি টুকটাক ছোটখাটো, পানির উদ্দেশ্যে আসা, তারপরও খাবারের জিনিস কিছু নিয়ে ফেলছি, আপেল, সালাদ পাতা, দেখি আর কি নেওয়া যায়। ভিড়, আয়াত সাবধান। আমরা তো এসেরুঙ্গা থেকে যা কেনার কিনে চলে আসছি। এখন ওই যে সব বন্ধ করতে আসছে ওর বাবা, এটা বন্ধ না করে গেছি, এটা হচ্ছে সমস্যা। যাওয়ার সময় যদি একবারে মানে বন্ধ করে যাইতাম তাইলে ভালো ছিল। ওর বাবা কতক্ষণ গাড়িতে চিল্লাচিল্লি করলো, অবশ্য দোষটা আমারই। ও বলছিল যে একবারে বন্ধ করে ফেলো, আমি কি আর কয়টা বাজে, বেশিক্ষণ তো লাগবে না, কিন্তু আজকে অনেকটা বেজে গেছে অলরেডি, এখানে 6:30টার মতো বাজে। এইটা বন্ধ করার জন্য আমাদের এখানে আসতে হইছে। এখন ফুলাফাইন দোনোটা বলতেছে খিদা পাইছে, বাসায় খিচুড়ি মাংস রান্না করা আছে, চল বাসায় খাবি। না, বাইরে আসলে তো আমার আয়া স্নেহার কিছু খাইতেই হইব। এখন ও বলতেছে কোথায় যাইবো, চলো যাই। তা আসুক, ওইটা বন্ধ করে দোকান, তারপরে দেখি। আজকে চলে আসছি বার্গার কিনে, মানে ওর বাবা জিজ্ঞাসা করতেছে কোথায় খাবা, আয়াত বার্গার কিং খাবে, আমিও বলছি, কারণ এই প্রিন্সে, তারপরে যে আরেকটা বের হয়েছে ইন্ডিয়া রেস্টুরেন্ট ইয়েস বস নাকি, সব জায়গাতেই মানে এরকম গিয়ে রাতে ডিনার করি, খাওয়া দাওয়া হয়, কিন্তু এটার বার্গারটা খুব কম খাওয়া হয়। আর ম্যাকডোনাল্ডস তো দোকানের সাথেই সেন্টারই, যে কারণে ওইটা তো অল টাইম আসি দু একদিন পর পর। তো চিন্তা করলাম আজকে না চল, আজকে বার্গার কিনেই খাই, এখানে আসা খুব কম হয়। আমার আয়াত তো খুবই খুশি, আমারও ভালো লাগতেছে। চলো বাবা নাও খাও, বার্গার খোলো, আয়াত শুরু করো। বিসমিল্লাহ।
এই গাড়িটা
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম।
জিনিসটা আজকে যে আমরা খাইছি না,
হ্যাঁ ভাল লাগে না স্নেহার কাছে আজকে, মানে
বার্গারটা মজা ছিল।
বার্গার ঠিক আছে আয়াতের কাছে মজা হয়েছে, কিন্তু আমি আর আমার আয়াত আসছি চিন্তা করে যে একটু বার্গার খাই, বার্গার কিনে এই দিকে আসাটা খুব কম হয়, কিন্তু টাকা অনেক গেছে, কিন্তু খাওয়া ওই পরিমাণের মতো কিছুই না। এখন স্নেহা বলতেছে বাসায় চলো, আমি খিচুড়ি মাংস খাবো, ওর বাবাও বলতেছে আমিও খিচুড়ি মাংস খাবো, চলো বাসায় চলো। মানে টাকা টাকা গেছে, কিন্তু তারপরে সবাই বাসায় গিয়ে এখন রাতে আবার ডিনার করবে।
আমিও খাবো।
ওঠো বাবা, এদিক দিয়ে আসো।
হেল
ও হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে তো এই যে জুতার বক্স টক্স বাজার।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড আর স্নেহা চাইছিল যে কোনো জায়গায় একটু ভারী খাবার খেয়ে যাই, যেন রাতে তোর মার কষ্ট না হয়। সেই আয়াত চাইছে বার্গার কিনে বার্গার খাবে, তো ওর কথায় আমিও সায় দিলাম যে চলো আমিও বার্গার খাবো, কারণ বার্গার কিনের এই দিকে আসতে আমাদের মানে একেবারে আসাই হয় না, খুব কম খাওয়া হয়। ওই চিন্তা করি আজকে বার্গার কিনে বার্গার খেতে এসেছি, কিন্তু ওই যে বলে না যে খাওয়া দাওয়া কোনো মতেই না, কিন্তু অনেক গেছে। স্নেহা বলতেছে টাকা অনুযায়ী আমরা ভালো কোনো কিছু আজকে খাইতে পারিনি। তো এই যে ফাইনালি এখন বাসায় চলে যাচ্ছি। তারপরও আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব সুন্দর সময় কাটিয়েছি আজকে। তো আমার সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ।